মাঠের চতুর্প্রান্তে দর্শকে দর্শকময় দেখতে পাচ্ছ তোমরা, প্রচুর দর্শক, কয়েক হাজার দর্শক। বেড়্যাখামার মানেই দর্শক। আমরা দেখে নাও তোমরা একদম। ফাইনালে জিততে পারলে 2,10,000 আর ফাইনালে হেরে গেলে 1,60,000। তফাৎ শুধু 50,000 টাকার। উদ্বোধনী হচ্ছে, দেখতে পাচ্ছ খুব সুন্দর বেড়্যাখামার ফুটবল গ্রাউন্ড থেকে তোমরা দেখতে পাচ্ছ
আমাদের স্বর্গীয় অশ্বিনী কুমার পাল মহাশয়ের সুযোগ
3,70,000 টাকার ফাইনাল ম্যাচ সরাসরি তোমরা দেখতে চলেছো বেড়্যাখামার ফুটবল গ্রাউন্ড থেকে। অরেঞ্জ জার্সিধারী টিমটা হচ্ছে নয়াগ্রাম একাদশ মেদিনীপুর, অপরদিকে ব্লু জার্সিধারী টিমটা হচ্ছে চীন একাদশ ব্যারেজ। এই খেলাটি পরিচালনা করবে স্যার রঞ্জিত বক্সি।
আকর্ষণীয় থেকে আকর্ষণীয়
আইএসএল খেলা থেকে শুরু করে I league থেকে শুরু করে মোহনবাগান ইস্ট বেঙ্গলের ম্যাচও পরিচালনা করে থাকেন স্যার রঞ্জিত বক্সি। শুরু হয়ে গেল ফাইনাল ম্যাচ
চূড়ান্ত পর্যায়ের খেলা।
আজকে 19শে সেপ্টেম্বর 2024। তোমরা দেখতে পাচ্ছ বেড়্যাখামার গ্রাউন্ড ফুটবল গ্রাউন্ড থেকে ফাইনাল ম্যাচ, 3,70,000 টাকার ফাইনাল ম্যাচ। দেখা যাক কোন টিম এই খেলাটিতে জয়লাভ করে। মাত্র 50,000 টাকার পার্থক্য। ফাইনালে জিততে পারলে 2,10,000 আর বিজিত হলে 1,60,000, মাত্র 50,000 টাকার তফাৎ।
এই তো
প্রথমে ফাউল,
2 নম্বর জার্সি গায়ে সচিন ইলেভেনের
খুব সুন্দর হেডার। জমজমাট ফাইনাল ম্যাচ, নয়াগ্রাম ইলেভেন প্রথমে এটা
চূড়ান্ত পর্যায়ের খেলা, ফাইনাল খেলার প্রথম কর্নার।
ম্যাচের প্রথম কর্নার।
সচিন ইলেভেন দুর্দান্ত ভাবে এখনো পর্যন্ত নিজের ফর্মে বল এসে শট দিয়েছেন, সরাসরি গোল পোস্ট লক্ষ্য করে এবং লম্বা হাই শট।
দেখা যাক সচিন ইলেভেনের আক্রমণ লেফট উইং থেকে শেষ পর্যন্ত গোলরক্ষকের হাতে, খুব সুন্দর হেডিং। দেখা যাক অ্যালবার্টের পায়ে বল, অ্যালবার্ট ক্লিয়ার, খুব সুন্দর বল বাড়িয়েছে।
এদিকে আবার রক্ষণ বিভাগ স্টপার রয়েছেন 2 নম্বর জার্সি পরিহিত ফরেনার প্লেয়ার ডুঙ্গা।
ফরেনার প্লেয়ারের পায়ে বল,
ডুঙ্গা লম্বা শট রাইট উইংকে লক্ষ্য করে বল বাড়িয়ে দিচ্ছেন, দেখা যাক সেখান থেকে কিন্তু 7 নম্বর জার্সি পরিহিত চতুর্থ খেলোয়াড় যাওয়ার চেষ্টা করেছেন কিন্তু পারবেন জন্য।
দুর্দান্ত লম্বা শট, খুব সুন্দর। ও দেখা যাক কি হয়, গোল কি হবে। শেষ পর্যন্ত গোলরক্ষক ধরে নিল বলটা।
হ্যালো, এইমাত্র মাননীয় গৌতম মন্ডল মহাশয় আমাদেরকে 10,000 টাকা দিয়ে সাহায্য করলেন।
নয়াগ্রামের প্লেয়ারদের পায়ে বল, খুব সুন্দর টাচ খেলছে। দেখা যাক এটা দেখা যাক কোন টিম প্রথমে গোল করে।
আমরা প্রায়
ফরেনার প্লেয়ার নয়াগ্রামের।
1.5 লাখ টাকার মতো ঘাটতিতে চলছি।
দেখা যাক, বল পেয়েছে রাইট উইং থেকে, ও শেষ পর্যন্ত বাইরে, অর্থাৎ
শুরু যখন করেছি, শেষ আমাদের করতেই হবে। আমাদের সুমিত বাবুকে আমরা আপ্লুত অভিভূত।
অ্যাটাক হচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত গোলের সুযোগ হচ্ছে না। দেখা যাক, রাইট ডিফেন্সের পায়ে বল, নয়াগ্রামের রাইট উইং থেকে আক্রমণের চেষ্টা নয়াগ্রামের প্লেয়ারদের।
মাননীয় ধীরেন বেরা মহাশয় আমাদেরকে এই মাত্র 1000 টাকা দিয়ে সহযোগিতা করলেন।
সচিন ইলেভেনের প্লেয়ারদের পায়ের বল, দেখা যাক,
হ্যালো, একটি মানবিক আবেদন। নাম মাধব রায়, পিতা তরণী রায়, বয়স 15-16 বছর, কালো এবং লম্বা, বাপিতে বাড়ি, বাগডিয়া, ইন্দপুর থানা।
অ্যাটাক অ্যাটাক, শেষ পর্যন্ত সচিন ইলেভেনের প্লেয়ার অ্যাটাকে যাচ্ছে লেফট উইং থেকে। দেখা যায় 11 নম্বর জার্সিধারী প্লেয়ার।
দেখা যাক এখানে হয়তো অঘটন ঘটতে পারে। সচিন ইলেভেনের যে ছন্দে যে ফরম্যাটে এই মুহূর্তে তারা পারফর্ম করছেন নয়াগ্রাম ইলেভেন ঝাড়গ্রাম ফুটবল টিমের প্লেয়াররা হলুদ জার্সি পরিহিত। দেখা যাক আপাতত সচিন ইলেভেনের দখলে বল, কিন্তু ততক্ষণে কিন্তু বল দখলে লড়াই ছিনিয়ে নিয়েছেন, কিন্তু রং অ্যাটাকিং ভুল বল রেফারি মহাশয় রঞ্জিত বক্সি মহাশয় সেখান থেকে কিন্তু ফ্রি কিকের নির্দেশ দিয়েছেন।
রৌনক ভাই,
ফুটবল টিমের প্লেয়াররা দেখা যাক 3 নম্বর ফ্রি কিকের জন্য আমরা দেখতে পাচ্ছি টুঙ্গা সুন্দরভাবে গোলপোস্ট লক্ষ্য করে আলতোভাবে বল বাড়িয়ে দিয়েছিলেন, কিন্তু সতীর্থ খেলোয়াড় সেখানে সাপোর্ট পাবেন না, সম্পূর্ণভাবে পেলেন না, যার জন্য পাল্টা আক্রমণের পথে নয়াগ্রাম ইলেভেন ঝাড়গ্রাম। খুব সুন্দরভাবে মিডফিল্ডারকে দিয়েছেন, মিডফিল্ডার রাইট উইংয়ে খেলানোর চেষ্টা। দেখা যাক এখান থেকে কিন্তু হয়তো সেরকম ছন্দে রাখতে পারলে আমরা একটু স্কোরবোর্ডের পরিবর্তন দেখতে পারবো, সেটা আশা রাখছি। কিন্তু খেলার মুভমেন্ট কখন কি হয় সেটা কিন্তু বলা খুবই মুশকিল। খুব সুন্দরভাবে স্কিলের মধ্যে দিয়ে নিজেকে নিয়েছেন। দেখা যাক এখানে কিন্তু আবার সুযোগ প্লেয়ার এখান থেকে কিন্তু আরো সুযোগ তৈরি করেছিলেন, আরো সুযোগ। পরবর্তী সময়ের মধ্যে খেলার ফলাফল কি হয়। আবার বাদি থেকে সচিন ইলেভেন 11 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়ের দুরন্ত গতি, দেখা যাক এখান থেকে হয়তো কিছু একটা দেখতে পাবো, কিন্তু না।
আবারও সচিন ইলেভেন 7 নম্বর জার্সি পরিহিত ডান দিক থেকে আক্রমণের চেষ্টা, সেখানে কিন্তু শট দেওয়ার চেষ্টা করেছিলেন কিন্তু না, ব্রেক করলেন, ব্রেক করার পরে কিন্তু এই যে 2 নম্বর জার্সি পরিহিত ফরেনার প্লেয়ার টঙ্গা লম্বা শট লেফট উইং লক্ষ্য করে হয়তো শট দিয়েছিলেন এবং লেফট উইং সেখানে গতি বাড়িয়েছেন, থেকে পাল্টা আক্রমণের পথে নয়াগ্রাম ইলেভেন ঝাড়গ্রাম ফুটবল টিমের প্লেয়ার 11 নম্বর জার্সি পরিহিত সেখান থেকে কিন্তু দিয়েছেন খুব সুন্দরভাবে সতীর্থ খেলোয়াড়কে। দেখা যাক এই পারফরমেন্স কতক্ষণ ধরে রাখতে পারেন। স্কিলটা যদিও সুন্দর ছিল কিন্তু সতীর্থ খেলোয়াড় ঠিকঠাক নিয়ন্ত্রণে রাখতে পারলেন না বল, যার জন্য পাল্টা আক্রমণের পথে এগিয়ে গেছেন সচিন ইলেভেন। 11 নম্বর জার্সি পরিহিত মাঝমাঠে দেখা যাক মাঝমাঠ থেকে লেফট উইংকে লক্ষ্য করে 11 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় বাঁ দিক থেকে দুরন্ত গতি আমরা দেখতে পাচ্ছি, সেখান থেকে ব্রেক করেছেন গতিকে এবং সতীর্থ খেলোয়াড়কে বল আলতো করে লাগিয়ে দিচ্ছেন, শট নিয়েছিলেন, পার্টি কামড়ানো শট ছিল, আবার ব্যাক টু ব্যাক অ্যাটাকের মুভমেন্টে কিন্তু তখন কিন্তু ততক্ষণ পেরে উঠতে পারলেন না সচিন একাদশ ফুটবল টিমের খেলোয়াড়। পাল্টা আক্রমণের পথে নয়াগ্রাম। এবার ততক্ষণে আমরা দেখতে পাচ্ছি দুই দলের প্লেয়ারই কিন্তু মাটিতে লুটিয়ে পড়েছেন। আবার বাঁ দিক থেকে সেই 7 নম্বর গতিশীল প্লেয়ার এবং খুব সুন্দরভাবে স্কিলের মাধ্যমে বাঁ দিক থেকে দুরন্ত গতি আমরা দেখেছি এর পূর্বে কিন্তু এই খেলোয়াড় দেখা যায় এখনো কিন্তু নিজের আয়ত্তে বল রাখতে পেরেছেন, দিয়েছেন সতীর্থ খেলোয়াড়কে, সেখান থেকে হয়তো আলাদা মুভমেন্ট নিয়ে খেলার চেষ্টা করবেন এবং সেটাই করেছেন। আবার খুব সুন্দর 7 নম্বর, 7 নম্বর আবার শট, আবার লক্ষ্যভ্রষ্ট শট, বারবার শট। এই
আছে, তোমরা কাজ শুরু করো। যারা মঞ্চের দায়িত্বে আছো মঞ্চটি ভালো করে সামলাও। সৌমিক পাল, সৌমিক পাল এদিকে।
এখানে কিন্তু আর ফাউল আদায় করে নিয়েছেন। খুব ভাবনা নিয়ে হয়তো এরকম জায়গা থেকে ফ্রি কিকটা খুবই উপনীয়, যেখানে ডুঙ্গা কিন্তু সুন্দরভাবে হেডের মধ্যে দিয়ে দিচ্ছেন।
শ্রীনগর পল্লী উন্নয়ন সংঘ এই মুহূর্তে আমাদেরকে আর্থিকভাবে সাহায্য করলেন।
এদিকে আবার ততক্ষণে রেফারি মহাশয় বাঁশি বাজিয়ে জানিয়ে দিলেন আজকের ফাইনাল খেলার প্রথমার্ধ শেষ হয়ে গিয়েছে গোল শূন্য অবস্থায়।
ফাইনাল ম্যাচের দ্বিতীয়ার্ধের খেলা শুরু হয়ে গেল।
আগামী দিনে আমাদের খেলাকে আরো এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে।
প্রথমে অ্যালবার্টের পায়ে বল, দেখা যাক নয়াগ্রাম
ধন্যবাদ।
और मैन ऑफिशियल रेफरी रंजित बख्शी जी की हुसल की आवाज के साथ साथ शुरू हो चुका है इस फाइनल टूर्नामेंट का दूसरी हाफ, जो दोनों टीमों के बीच में एक सचिन 11 दुर्गापुर बैरेज और दूसरी तरफ नयाग्राम 11 झाड़ग्राम।
ইলেভেন স্টার প্লেয়ারদের পায়ে বল, মাঝ মাঠে বল, দেখা যাক খুব সুন্দর পাস, নিজেদের মধ্যে পাস দেওয়া নেওয়া, এটাকে যাচ্ছে নয়াগ্রাম ইলেভেন স্টার। খুব সুন্দর, ও খুব সুন্দর এসে ক্লিয়ারেন্স, খুব সুন্দর ক্লিয়ারেন্স দেখতে পেলাম আমরা। নয়াগ্রাম ইলেভেন প্লেয়ারদের পায়ে বল, দেখা যাক ব্যাক পাস, অ্যালবার্টের পায়ে বল, অ্যালবার্ট আবার কি করে, অ্যালবার্ট শেষ পর্যন্ত আরো গোলরক্ষককে পাস করে দিয়েছে।
গোলরক্ষকের পায়ে বল নয়াগ্রাম ইলেভেন স্টারের। এখনো পর্যন্ত গোলরক্ষকের পায়ে বল আছে নয়াগ্রাম ইলেভেন স্টারের। দেখা যাক, খুব সুন্দর একটা লম্বা বল বাড়িয়েছে, শেষ পর্যন্ত সতীর্থ প্লেয়ার না থাকার কারণে কোনো বিপদ হলো না, সরাসরি সচিন ইলেভেন গোলরক্ষকের হাতে বল চলে গেল।
धीरे धीरे होले होले दोनों टीम के खिलाड़ी नया प्लानिंग की बिजी है।
সচিন ইলেভেনের ডিফেন্ডারের পায়ে বল, দেখা যাক নিজেদের মধ্যে দেওয়া নেওয়া, খুব সুন্দর। দেখা যাক এটাকে যায় কিনা সচিন ইলেভেনের প্লেয়াররা। আরও খুব সুন্দর বল, আরও সেই পাস দেওয়া নেওয়া নিজেদের মধ্যে,
একেবারে খেলা কিন্তু দুই দলের খেলোয়াড়রা একেবারে হোল্ড করেছেন, হয়তো নতুন প্ল্যানিং নতুন চিন্তাধারা নিয়ে ছন্দকে ধরে রাখার চেষ্টা করছেন।
খুব সুন্দর মাঝ মাঠকে বল বাড়িয়েছে সচিন ইলেভেন প্লেয়াররা, আবার নিজেদের মধ্যে টাচ দেওয়া নেওয়া।
যেহেতু প্রথমার্ধে গোল শূন্য অবস্থায় খেলা শেষ হয়েছে, দ্বিতীয়ার্ধে স্কোরবোর্ড পরিবর্তন করার চেষ্টা করবেন দুই দলের খেলোয়াড়ই।
দেখা যাক রাইট উইং থেকে আক্রমণের চেষ্টা, না খুব সুন্দর স্ট্রাইকার পায়ে বল ফাইনাল প্লেয়ার সচিন ইলেভেনের।
দেখা যাক সেটা কোন দল প্রথম পারেন।
দেখা যাক কি হয়, এখান থেকে গোল আসবে। গোল এখনো পর্যন্ত 0-0 আছে, দুই টিমেরই গোল হয়নি।
এখানে কিন্তু সামান্য একটুর জন্য মিসআন্ডারস্ট্যান্ডিং, ভুল পাসের জন্য খুব সুন্দর একটি আক্রমণ থেকে
খুব সুন্দর অ্যালবার্টের ক্লিয়ারেন্স, অ্যালবার্ট লেফট উইংকে বল বাড়িয়েছে, আউট হয়ে গেল। আর এটা দেখতে পাচ্ছ
এইমাত্র তপন বাবু, তপন গড়াই মহাশয় বিশেষভাবে আর্থিক সহযোগিতা করলেন, পশ্চিম মেদিনীপুর মংলাপুর সহযোগিতা করলেন।
সচিন ইলেভেন, খুব সুন্দর হেডার সচিন ইলেভেনের প্লেয়ার। নয়াগ্রামে আউট থ্রো, প্লেয়াররা খুব সুন্দর আউট থ্রো, দেখা যাক খুব সুন্দর টাচ নয়াগ্রাম ইলেভেনের প্লেয়াররা।
ওনাকে আমাদের যুবক সংঘের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি।
আবার নয়াগ্রাম ইলেভেনের ডান দিক থেকে আক্রমণে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা, দেখা যাক।
ডান দিক
এখানে কিন্তু সময় নিচ্ছেন সতীর্থ খেলোয়াড়ের সন্ধানে, কিন্তু ভুল পাস, রং পাস, এইভাবে পাস খেললে কিন্তু কিছুতেই স্কোর বোর্ডের পরিবর্তন করা যাবে না, সেটা আমরা সকলেই বুঝতে পারছি। এটাকে কিন্তু যত তাড়াতাড়ি সম্ভব সংশোধন করতে হবে এবং স্কোর বোর্ডের সংখ্যাকে পরিবর্তন করতে হবে এই সিজনের চ্যাম্পিয়ন্স হিসেবে রচিত হওয়ার জন্য।
প্রথম হাফেও কিন্তু গোল 0-0, আর দ্বিতীয় হাফে এখন পর্যন্ত গোল 0-0 আছে, গোল হয়নি, কোনো টিম গোল করতে পারেনি। শেষ পর্যন্ত খুব সুন্দর অ্যাটাক দেখতে পাচ্ছ বলতে বলতে, দেখা যাক কি হয়।
আবার বাঁ দিক থেকে 7 নম্বর জার্সিধারী সেই পরিচিত প্লেয়ার, দেখা যাক এখানে কিন্তু গতি বাড়িয়েছেন, কিন্তু শেষ মুহূর্তে সেই গতিকে নিয়ন্ত্রণ করে বলকে কিন্তু এখানের মধ্যে রাখতে পারবেন। অনবরত চেষ্টা, দুর্দান্ত পরিশ্রম, অক্লান্ত পরিশ্রম।
শেষ পর্যন্ত ক্লিয়ার, এখন সচিন ইলেভেনের প্লেয়ারের পায়ে বল, দেখা যাক
সত্যি 7 নম্বর জার্সি পরিহিত প্লেয়ারের হাইটটা দেখুন এবং সেই হাইটের পরিমাণে যেভাবে গতি নিয়ে ছুটছেন, সত্যি অসাধারণ।
আরও অ্যাটাক, ফরেনার প্লেয়ারের পায়ে বল সচিন ইলেভেনের, দেখা যাক দেখা যাক রাইট উইং থেকে আক্রমণ, খুব সুন্দর স্কিল, ও শেষ পর্যন্ত
আবার ফরেনার প্লেয়ার দুর্দান্ত গতি নিয়ে এগিয়ে আসার চেষ্টা, হয়তো বল নিয়ে কেউ অনেকটা ভেতরে প্রবেশ করার চেষ্টা করবেন এবং সেখান থেকে কিন্তু ভাসানো দরকার ছিল না, সময় নিলেন, কিন্তু ততক্ষণে কি পারবেন নিজের আয়ত্তে বল রাখতে?
ক্রস করতে পারছে না, শেষ পর্যন্ত ক্রস রেখেছে, শেষ পর্যন্ত হেডিং ক্লিয়ারেন্স, খুব সুন্দর একটা শট, শেষ পর্যন্ত বাইরে চলে গেল বল,
এখনো পর্যন্ত পেরেছেন, কিন্তু ভাসানো বল সেখানে সতীর্থ খেলোয়াড়ের ঠিকঠাক উপস্থিতি ছিল। এখানে শট হবে, শট ছিল, সুযোগ ছিল।
লম্বা একটা বল মারিয়েছে, শেষ পর্যন্ত হেডে ক্লিয়ার করে দিল হেড করে। দেখা যাক পাল্টা আক্রমণ,
দেখা যাক নয়াগ্রাম 12 নম্বর জার্সিধারী পরিহিত ডান দিক থেকে দ্রুত গতি বাড়ানোর চেষ্টা, শট কিন্তু না, মাটি কামানো শট ছিল।
পাল্টা আক্রমণ নয়াগ্রামের হয়ে রাইট উইং থেকে গোল, ও গোল হলো না, শেষ পর্যন্ত বাইরে হয়ে গেল। খুব হেড করে দিয়েছে, আবার ব্যাক পাস, আর রাইট থেকে
আবার সচিন ইলেভেন ডান দিক থেকে আক্রমণে এগিয়ে আসছেন খুব সুন্দর ছন্দে। 7 নম্বর জার্সিধারী সতীর্থ খেলোয়াড়কে খুব সুন্দর পায়, এখানে কিন্তু না, একটুর জন্য হয়তো গতিটা কম হবে খেলোয়াড়ের, যার জন্য
দেখা যাক, খুব সুন্দর বল বাড়িয়ে দিয়েছে, দেখা যাক শেষ পর্যন্ত ব্যাক শট।
স্কুলের প্রত্যেকটি শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী বৃন্দকে
সো সচিন ইলেভেনের প্লেয়ারদের পায়ে বল, রাইট উইং থেকে
আবার
সঙ্গের পক্ষ থেকে আন্তরিক
এটা দেখা যাক
সচিন ইলেভেন
শুভেচ্ছা।
গোল হয় কিনা, দেখা যাক দেখা যাক, শেষ পর্যন্ত আরো বল পেয়েছে,
এবং সেখান থেকে নিতে ব্যর্থ হচ্ছেন বারবার, এবারে কিন্তু সচিন ইলেভেন নিজের নেতৃত্বে বল নিয়ে এসেছেন, শট হবে না, সেরকম ভাবে কিন্তু কানেকশনটা ঠিকঠাক হলো না।
ও শেষ পর্যন্ত ব্যাক শট,
রঙের জার্সিধারী দুই খেলোয়াড়দের মধ্যে বল দখলের লড়াই।
নিজেদের মধ্যে টাচ খেলে নিচ্ছে,
আপাতত হলুদ জার্সি পরিহিত নয়াগ্রাম ঝাড়গ্রাম ফুটবল টিমের অনুকূলে বল দখলে নিয়ে রাখতে পেরেছেন।
ব্যাক পাস,
দেখা যাক কিন্তু আবার মাঝ মাঠ 10 নম্বর জার্সি পরিহিত নয়াগ্রাম ইলেভেন ঝাড়গ্রাম ফুটবল টিমের দখলে বল।
আরও মাঝ মাঠে দেখা যাক, আরও সেই সচিন ইলেভেনের প্লেয়ারদের পায়ে বল, দেখা যাক, ও মিস পাস,
এবার কিন্তু ছিনিয়ে নিয়েছেন বল, দেখা যাক এবার সচিন ইলেভেন, কিন্তু না, এখানে কিন্তু ঠিকঠাক কানেকশনটা রাখতে পারছেন না বলের উপরে, যার জন্য বল ছিটকে অপোনেন্ট টিম অর্থাৎ নয়াগ্রাম ডান দিক থেকে গতি বাড়ানোর চেষ্টা করছেন এবং সক্ষম হয়েছেন।
দেখা যাক রাইট উইং থেকে এটাকে যাচ্ছে নয়াগ্রাম, নয়াগ্রাম মেদিনীপুর রাইট উইং থেকে ভেতর দিকে ঢুকে পড়ছে বল নিয়ে,
দেখা যাক রাইট উইংকে দিয়ে বলকে খেলানোর চেষ্টা করেছেন, ডান দিক থেকে ঢুকতে পারবেন কি ভেতর পর্যন্ত, সময় নিচ্ছেন। দেখা যাক সতীর্থ খেলোয়াড়ের হয়তো সন্ধানে নিয়ে রয়েছেন, সময় নিচ্ছেন যেহেতু, কিন্তু ততক্ষণে কি আর অপেক্ষা করবে না।
শেষ পর্যন্ত আউট হয়ে গেল।
দেখা যাক বাঁ দিক থেকে লম্বা শট নেওয়ার চেষ্টা করবেন না, ব্যাক পাস করলেন ডুঙ্গাকে।
আমার তো মনে হচ্ছে ট্রাইব্রেকার হবে দুটো টিমেরই, ঠিক মতন এটাকে হচ্ছে না, আর মিস পাস প্রচুর হচ্ছে।
ম্যান স্টপার ডুঙ্গা 2 নম্বর জার্সিধারী পরিহিত এবং নিজেদের মধ্যে খেলছেন, হয়তো নতুন প্ল্যানিং, নতুন ছক, নতুন ছন্দ দেওয়ার চেষ্টা করছেন, যার জন্য আপাতত ম্যাচকে হোল্ড করেছেন এবং ধীর গতি করে দিয়েছেন।
আরও ব্যাক পাস, সচিন ইলেভেনের প্লেয়ারদের পায়ে বল, ব্যাক পাস
দেখতে পাচ্ছেন মাঝ মাঠের দল, মাঝ মাঠে বল এগোনোর চেষ্টাও করেননি, হয়তো নতুন প্ল্যানিং করছে সেটা আমরা আশা করছি।
মাঝ মাঠে, আবার ব্যাক পাস,
আবার ফরেনার প্লেয়ারকে দিয়েছেন, দেখা যাক 7 নম্বর জার্সিধারী পরিহিত সচিন ইলেভেন ব্যাক পাস করেছেন, ব্যাক পাস থেকে আবার মাঝ মাঠে বল 13 নম্বর জার্সি পরিহিত সচিন ইলেভেনের পায়ে।
রাইট উইং থেকে এটাকে চেষ্টা। অ্যাঙ্কারিংয়ে ভুল ভ্রান্তি হয়ে থাকলে ক্ষমা করবেন সকলে। আমি প্রথম অ্যাঙ্কারিং করছি আর সেমিফাইনাল আজকেই প্রথম অ্যাঙ্কারিং, আস্তে আস্তে ঠিকঠাক করার চেষ্টা করব। সচিন ইলেভেনের প্লেয়ারের পায়ে বল, রাইট সাইড থেকে খুব সুন্দর বল বাড়িয়ে দিয়েছে ফরেনার পায়ে বল,
আবার সচিন ইলেভেনের আক্রমণ, 8 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় ডান দিক থেকে আক্রমণে এগিয়ে আসবেন এবং সাতকে দিয়েছেন। দেখা যাক সেখানে কিছু একটা হবে এবং ছিল অসাধারণ, দুর্দান্ত গোল ছিল দারুণ, একেবারে কিন্তু স্কোর করার মতো বল ছিল, কিন্তু সেটাতেও ব্যর্থ হয়ে গেলেন সচিন ইলেভেন।
ও দুর্দান্ত টেকেলস ছিল এখানে, প্রস্তুত ছিল অ্যালবার্ট ফরেনার প্লেয়ার নয়াগ্রামের হয়ে।
সচিন ইলেভেনের এবং সুন্দরভাবে বল কিন্তু দুর্দান্ত শট, অসাধারণ শট এবং দুর্দান্ত গোলরক্ষক।
ও খুব সুন্দর একটা হেড ছিল, শেষ পর্যন্ত গোলরক্ষকের তালুবন্দি। আর একটা ফরেনার প্লেয়ারের আগমন সচিন একাদশের 10 নম্বর জার্সিধারী
দেখা যাক খুবই প্রস্তুতি চলছে ফ্রি কিকের জন্য, একেবারে মাঠের মাধ্য প্রান্ত থেকে ফ্রি কিক এবং সুন্দর ভাসানো বল, অসাধারণ দুর্দান্ত গোলকিপার।
অ্যালবার্ট ফ্রি নিয়েছে, শেষ পর্যন্ত গোলরক্ষকের হাতে চলে গেল বল।
একেবারে সমানে সমানে টক্কর নিয়ে খেলছেন দুই দল, কেউ কিন্তু কারোর চেয়ে নয় এতটুকু দুর্বল, যার জন্য এখনো পর্যন্ত স্কোর বোর্ড শূন্য, সময় বলবে।
নয়াগ্রাম ফুটবল টিমের পায়ে বল, রাইট উইং থেকে এটাকে যাচ্ছে, শেষ পর্যন্ত দেখা যাক, খুব সুন্দর বল, ও শেষ পর্যন্ত গোলরক্ষকের হাতে চলে গেল বল।
এবং সুন্দর বাড়ানো বল এবং 7 নম্বর জার্সিধারী পরিহিত অসাধারণ, সামান্য একটুর জন্য গোলরক্ষক সুন্দরভাবে তালুবন্দি করে নিয়েছেন, কোনো বিপদ ঘটেনি। 7 নম্বর জার্সিধারী পরিহিত প্লেয়ার যেন বারবার চোখের মধ্যে পড়ছে সত্যি।
এই যে পরিবর্ত প্লেয়ার, এই যে 10 নম্বর সচিন একাদশের ফরেনার প্লেয়ার দেখতে পাচ্ছ। শুনছি নাকি আইএসএল খেলা প্লেয়ার। ফ্রি কিক দিয়েছে নয়াগ্রামের অনুকূলে ফ্রি কিক। আর একদম শেষ মুহূর্তের খেলা চলছে, আর কয়েক মিনিট পরেই বাঁশি দিয়ে দিবে রেফারি। দেখা যাক, বলতে বলতে বাঁশি, বলতে বলতে বাঁশি দিয়ে দিল রেফারি মহাশয়, অর্থাৎ গোল শূন্য অবস্থায় খেলাটি সমাপ্ত হলো।
এদিকে আবার ততক্ষণে রেফারি মহাশয় রঞ্জিত বক্সি মহাশয়, মাঠে নামবেন না,
সচিন 11 ব্যারেজ ভার্সেস নয়াগ্রাম মেদিনীপুর, গোল 0-0 অবস্থায় ফাইনাল ম্যাচ শেষ হলো।
কোনো দর্শক, কোনো এক্সট্রা প্লেয়ার
এরপরে ট্রাইব্রেকারে
দক্ষিণ প্রান্তে, মাঠের দক্ষিণ প্রান্তে টাইব্রেকারটি হবে।
গড়ালো ম্যাচটি।
মশাই, সম্মানীয় রঞ্জিত বক্সি মহাশয়।
দেখা যাক ট্রাইব্রেকারে কি হয়।